বিপিএলে গত আসরে বেশ ঢাকঢোল পিটিয়ে মাঠে নেমেছিল ঢাকা ক্যাপিটালস। বড় বাজেট, বড় তারকাদের দলে ফেরানো আর বিপিএলের নতুন উত্তাপ ছড়ানোর ঘোষণায় আলোচনায় কেন্দ্র হয়ে উঠে এসেছিল এই দলটি। তবে প্রথম আসরে বড় ধাক্কা খেলেন তারা। ফিক্সিংয়ের কাণ্ডে জড়িয়ে সমাপ্ত ঘটতে যাচ্ছে ঢাকা ক্যাপিটালসের এবারের যাত্রা। এদিকে ফ্রাঞ্চাইজিটির জায়গা পূরণের নতুন মালিকানার আবেদন করেছে বিপিএলের গভর্নিং কাউন্সিলে। এরই মধ্যে আলোচনায় কেন্দ্র হয়ে উঠে এসেছে দেশের অন্যতম শীর্ষ ব্যবসায়ী প্রতিষ্ঠান ওয়ালটন গ্রুপ। শোনা যাচ্ছে ওয়ালটন ইতিমধ্যে প্রাথমিকভাবে দল পরিচালনার আগ্রহ প্রকাশ করেছেন এবং বিষয়টি নিয়ে চলছে জোরে সোরে আলোচনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তবে আসন্ন বিপিএলের মৌসুমে নতুন নামে মালিকানা ঢাকা ক্যাপিটালসে দেখা যেতে পারে মাঠে, আর তাতেই জমে উঠবে বিপিএলের প্রতিদ্বন্দ্বিতা।